আসসালামু আলাইকুম। এসকে রিপোর্টারের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম।
মা মেয়ে একসঙ্গে দিচ্ছেন এইচএসসি পরীক্ষা। মায়ের সাথে পরীক্ষার হলে ৩২ দিনের শিশু। বাড়িতে মায়ের লাশ রেখে পরীক্ষায় বসলেন শারমিন। পা দিয়ে লিখে আলিম পরীক্ষা দিচ্ছেন হাবিব। সৌদি আরবে আটক ২৪ বাংলাদেশি নারী গৃহকর্মী উদ্ধার। এবার দেখুন বিস্তারিত। মা মেয়ে একসঙ্গে দিচ্ছেন এইচএসসি পরীক্ষা। নীলফামারীর ডিমলায় মেয়ের সঙ্গে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর এবার তার সঙ্গেই এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছেন মা মারুফা আক্তার। মেয়ে শাহী সিদ্দিকা বিজ্ঞান বিভাগ থেকে আর মা মারুফা আক্তার একই কলেজের বিএম শাখা থেকে পরীক্ষায় অংশ নিয়েছেন। তারা দুজনেই উপজেলার শেখ ফজিলাতুন্নেসা মুজিব সরকারি মহাবিদ্যালয়ের শিক্ষার্থী। মারুফা আক্তারের বাবার বাড়ি উপজেলার নাউতারা গ্রামে। বিয়ে হয় একই উপজেলার খালিশা চাপানি ইউনিয়নের পুনাজঝাড় গ্রামের সাইদুল ইসলামের সঙ্গে। স্বামী পেশায় একজন মাছ ব্যবসায়ী। ওই দম্পতির দুই ছেলে ও দুই মেয়ে। এদের মধ্যে বড় শাহী সিদ্দিকা, দ্বিতীয় ছেলে দশম শ্রেণীর, তৃতীয় ছেলে অষ্টম ও ছোট মেয়ে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে। পারিবারিক সূত্রে জানা যায়, ২০০৩ সালে দশম শ্রেণীতে পড়ুয়া অবস্থায় বিয়ে হয় মারুফার। বিয়ের পর সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েন, এতে আর পড়াশোনা এগোয়নি তার। মারুফা বলেন, ছেলে মেয়েদের মানুষ করতে ১৫ বছর চলে যায়, কিন্তু এরপরেও পড়াশোনার ইচ্ছে মরেনি। তাই বড় মেয়ের সঙ্গে আবার এসএসসি পরীক্ষা দেই। এবার তার সঙ্গেই এইচএসসি পরীক্ষায় বসেছি। এর আগে ২০২০ সালে মেয়ের সঙ্গে এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে মেয়ের চেয়েও ভালো ফলাফল করেন মারুফা। তিনি জিপিএ 4.60 এবং মেয়ে পেয়েছিল জিপিএ 3। নিজের অদম্য সফরের বিষয়ে মারুফা আরও বলেন, ২০০৩ সালে এসএসসি পরীক্ষার্থী ছিলাম, কিন্তু পরীক্ষার আগে বিয়ে হয়ে যায়। বিয়ের পর চার ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে নিজের পড়ার কথা ভাবার সময়ই হয়নি। পরে নিজের ইচ্ছা এবং স্বামী ও সন্তানদের অনুপ্রেরণায় নবম শ্রেণী থেকে শুরু করতে হয়। ভর্তি হই ছোটখাতা ফাজিল মাদ্রাসায়। সেবার মেয়েও নবম শ্রেণীর শিক্ষার্থী ছিল। এরপর ২০২০ সালে মেয়ের সঙ্গে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছি। তিনি আরও বলেন, সমাজের আর ১০টা মানুষের মতো আমিও একজন শিক্ষিত মানুষ হিসেবে পরিচয় দিতে পারি। এজন্য কষ্ট করে পড়াশোনাটা আবার শুরু করেছি। ইচ্ছে আছে এইচএসসি পাশ করে দেশের ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব। মারুফা আক্তারের স্বামী সাইদুল ইসলাম গর্ব করে বলেন, স্ত্রী পড়াশোনার আগ্রহ দেখে তার ইচ্ছার মর্যাদা দেওয়ার চেষ্টা করেছি। পরিবারের সমস্যা থাকলেও সে যতদূর পড়াশোনা চালিয়ে যেতে পারে তাকে আমি সাহস ও সহযোগিতা করব। অপরদিকে মায়ের সাথে পরীক্ষা হলে ৩২ দিনের শিশু।
পাবনার সুজানগর উপজেলায় ৩২ দিন বয়সী শিশুকে নিয়ে চলতি এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন এক মা। তার নাম রাজিয়া সুলতানা। তিনি সুজানগর মহিলা ডিগ্রি কলেজের মানবিক বিভাগের ছাত্রী। রোববার বিকেলে সুজানগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও তরিকুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে সকালে নবজাতককে নিয়ে উপজেলার নিজামুদ্দিন আজকর আলী ডিগ্রি কলেজ কেন্দ্রে হাজির হন তিনি। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা বিশেষ ব্যবস্থায় তাকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেন। রাজিয়া জানান, রোববার সকালে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পর খুব ভয় করছিল, কারণ বাচ্চাটিও কাঁদছিল। কিভাবে পরীক্ষা দেব ভেবে পাচ্ছিলাম না। এ সময় ইউএনও স্যার সহ সবাই সাহস দিয়েছেন, আমার পাশে দাঁড়িয়ে বাচ্চার ফিডিংয়ের ব্যবস্থা করেছেন, এজন্য তাদের ধন্যবাদ। সুজানগর উপজেলা নির্বাহী কর্মকর্তা তরিকুল ইসলাম জানান, সকাল 11:30টায় পরীক্ষা কেন্দ্রে গিয়ে দেখি একটি নারী বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন। জানতে চাইলে তিনি বলেন, বাচ্চার মা পরীক্ষা দিচ্ছে। এ সময় শিশুটি কাঁদছিল। আমি নারীকে ডেকে নিয়ে কেন্দ্র সচিবের সঙ্গে কথা বলে পরীক্ষার হলে পাশের রুমে ব্রেস্ট ফিডিংয়ের ব্যবস্থা করে দেই। যতবার বাচ্চার প্রয়োজন ততবার তার মা যেন তাকে দুধ পান করাতে পারেন। এ বিষয়ে জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা রোস্তম আলী হেলালি জানান, মানবিক বিবেচনায় এক মায়ের বিশেষ ব্যবস্থায় পরীক্ষা নেওয়া হয়েছে। এ সময় তার কক্ষ পরিদর্শক রাখা সহ অন্য বিধিবিধান যথাযথভাবে পালন করা হয়েছে। অপরদিকে বাড়িতে মায়ের লাশ রেখে পরীক্ষায় বসলেন শারমিন। পিরোজপুরের ভান্ডারিয়ায় রবিবার এইচএসসি পরীক্ষা শুরুর দিনে মায়ের লাশ বাড়িতে রেখে পরীক্ষায় অংশগ্রহণ করে শারমিন আক্তার নামের এক পরীক্ষার্থী। তিনি উপজেলার গৌরীপুর ইউনিয়নের উত্তর পৈকখালী গ্রামে ফারুক ফকিরের ছোট মেয়ে এবং ভান্ডারিয়া সরকারি কলেজের মানবিক বিভাগের শিক্ষার্থী। পরীক্ষার্থী শারমিনের চাচা আব্দুল মালেক ফকির জানান, শারমিনের মা দীর্ঘদিন যাবৎ লিভার ও কিডনি রোগে আক্রান্ত ছিল। শনিবার রাত 2:30টার দিকে ঢাকা প্রাইম হসপিটালে মারা যায়। রবিবার সকাল 10টায় বাড়িতে লাশ নিয়ে আসা হয়েছে। এমন পরিস্থিতিতে পরীক্ষায় অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিলেও পরিবার এবং স্বজনদের অনুরোধে মায়ের লাশ বাড়িতে রেখে এইচএসসি পরীক্ষায় অংশ নেয় শারমিন। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জহিরুল ইসলাম জানান, ঘটনাটি আসলেই দুঃখজনক। সহপাঠী ও পরীক্ষা কেন্দ্র সচিবদের সহযোগিতায় সে পরীক্ষা দেয়। এ ঘটনায় সবাই শোকাহত। ভান্ডারিয়া সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর আমানুল্লাহ খান বলেন, মেয়েটি আমাদের কলেজের মানবিক বিভাগের মেধাবী শিক্ষার্থী। মায়ের মৃত্যুতে তাকে মানসিক সাপোর্ট দেওয়ার জন্য আমি সহ আমাদের কলেজের শিক্ষকরা সর্বাত্মক সহযোগিতা করেছি। শারমিনের পরীক্ষা কেন্দ্রের সচিব মজিদা বেগম মহিলা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আবু জাফর বলেন, মেয়েটিকে আমরা যথাযথভাবে মনোবল দেওয়ার চেষ্টা করেছি যাতে সে পরীক্ষা শেষ পর্যন্ত চালিয়ে যেতে পারে। অপরদিকে পা দিয়ে লিখে আলিম পরীক্ষা দিচ্ছেন হাবিব।
অভাব, দারিদ্রতা ও শারীরিক প্রতিবন্ধকতা আটকাতে পারেনি রাজবাড়ী কালুখালীর মেধাবী হাবিবুর রহমান হাবিবকে। হাত না থাকার পরও পা দিয়ে লিখে এবার আলিম পরীক্ষা দিচ্ছেন তিনি। মেধাবী হাবিব রাজবাড়ী কালুখালীর হেমায়েতখালী গ্রামের কৃষক আব্দুস সামাদের ছেলে। তিনি পাংশার পুইজোর সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা থেকে পরীক্ষায় অংশ নিয়েছেন। খোঁজ নিয়ে জানা যায়, দরিদ্র কৃষক পরিবারের সন্তান হাবিবুর রহমান। চার ভাই বোনের মধ্যে তৃতীয় তিনি। দুই বোনের বিয়ে হলেও পরিবারে আছে ছোট বোন, সে পড়াশোনা করছে। জন্মলগ্ন থেকে হাবিবের দুই হাত নেই। ছোটবেলায় বাবা, মা, চাচা ও পরিবারের অন্যদের অনুপ্রেরণায় পা দিয়ে লেখার অভ্যাস করেন তিনি। কালুখালী উপজেলার মৃগী ইউনিয়নের হেমায়েতখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পা দিয়ে লিখে পিএসসিতে 4.67 পেয়ে পাশ করেন। এরপর শুরু হয় মাধ্যমিক শিক্ষা জীবনের দ্বিতীয় স্তর। বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরের পাংশার উপজেলার পুইজোর সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা। সেখান থেকে জেডিসি পরীক্ষায় অংশ নিয়ে 4.61 পেয়ে পাশ করেন। একই মাদ্রাসা থেকে 2019 সালে দাখিল পরীক্ষায় অংশ নিয়ে পায় জিপিএ 4.63। হাবিবুর রহমান বলেন, খুব কষ্ট করে পড়াশোনা চালিয়ে যাচ্ছি, তবে আলিম পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাই। পড়াশোনা করে প্রতিবন্ধকতাকে হার মানিয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে চাই। এজন্য সবার সহযোগিতা প্রয়োজন। হাবিবের ভগ্নিপতি আনোয়ার হোসেন বলেন, হাবিব জন্মগত শারীরিক প্রতিবন্ধী। তার মধ্যে অনেক অদম্য ইচ্ছা ও শক্তি, আত্মবিশ্বাস আছে। ভবিষ্যতে সে ভালো কিছু করতে চায়, কিন্তু বাধা দারিদ্রতা। তবে সবার সহযোগিতা পেলে হাবিব একদিন অনেক বড় হবে। অপরদিকে সৌদি আরবে আটক 24 বাংলাদেশি নারী গৃহকর্মী উদ্ধার। সৌদি আরবের রাজধানী রিয়াদ হতে প্রায় 1100 কিলোমিটার দূরে অবস্থিত আর শহর থেকে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে এবং সৌদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় 24 জন বাংলাদেশি নারী গৃহকর্মীকে উদ্ধার করা হয়েছে। একটি সৌদি রিক্রুটিং এজেন্সি 24 জন বাংলাদেশি নারী গৃহকর্মীকে অবৈধভাবে আটকে রেখেছে মর্মে জানতে পেরে সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারি বিপিএম বার তাদের দ্রুত উদ্ধার করে দেশে প্রেরণ করার জন্য দূতাবাসের শ্রম কল্যাণ উইংকে নির্দেশ প্রদান করেন। এই প্রেক্ষিতে দূতাবাসের শ্রম কল্যাণ উইংয়ের কর্মকর্তা সরেজমিনে ঘটনাস্থল পরিদর্শন করেন। পরিদর্শনে জানা যায়, সৌদি রিক্রুটিং এজেন্সি মাকতাব তাওয়াসুল Alsari Bangladeshi recruiting agency Messrs S Anwar overseas এর মাধ্যমে উক্ত নারী কর্মীদেরকে সৌদি আরবে এনে সৌদি নিয়োগকর্তাদের বাসায় প্রেরণ না করে বেআইনিভাবে দীর্ঘদিন ধরে আটকে রাখে।